নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার তোমাদের কাছে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে বানাবো তালের পোড়া পিঠে। দেখো একটা তাল নিয়ে নিয়েছি, তালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার তালের ঢাকনাটা মুখটা খুলে গায়ে ছালগুলোকে ছাড়িয়ে দিচ্ছি এক এক করে। এইভাবে তালটাকে ছাড়িয়ে নিয়েছি, ঘষেও নিয়েছি। দেখো বন্ধুরা, এই দেখো তালটা এতটা মাড়ি বেরিয়েছে। দেখো তালের মাড়িটা একটু গরম করে নেব। উনুনে বসিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে, অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। এতে বেশি মিষ্টি বেশি লাগবে না, অল্প পরিমাণে করব। দেখো গুড় আর মাড়ি দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, যাতে তিতকুটে যে ভাবটা থাকে সেটা লাগবে না, তিতকুটে ভাবটা। দেখো মাড়িটা ঠান্ডা করে নেব খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে। দেখো কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতা লাগবে পোড়া পিঠে বানাতে গেলে। দেখো বন্ধুরা, ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, আতপ চাল, কামিনী আতপ, সুজি, তেল, সাদা তেল, খাবার সোডা, কাজু কিশমিশ, এক প্যাকেট আমুল দুধ আর জল। ভালো করে কামিনী আতপ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এটাকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। চালের গুঁড়ি দরকার। এই চালের গুঁড়ি থেকে যে সেন্টটা ছাড়ে খুব সুন্দর সেন্ট আর স্বাদও খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখো সুজি নিয়ে নিয়েছি ছোট্ট বাটির মধ্যে, একটু এক বাটি মতো। সুজিটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি জলের মধ্যে, একটু ভিজতে থাকুক জলে দিয়ে। একবার জল পাল্টে দিচ্ছি, আবার একবার দেব। দেখো চালটাকে ধুয়ে মুছে ভালো করে একটা শুকনো কাপড়ে মুছে নিয়েছি, ওটা দেখানো হয়নি। ও মুছে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি মিক্সির মধ্যে। দেখো একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি চালটাকে, খুব সুন্দর মিহি হয়েছিল। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দেখো এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, এক বাটি ময়দা দিলাম, আর যে তালের মাড়িটা গরম করে রেখেছি গুড় দিয়ে সেটা দিয়ে দিলাম। চামচে করে দিতে অনেক টাইম লাগছে, তার জন্য হাতে করে ঢেলে দিলাম। দেখো সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটা ভালো ভিজে ফুলে গেছে, দেখো একটু একটু করে পড়ছে সুজিটা। এবার চামচে করে দিয়ে দিতে হবে, হাতে করে ঢাললাম, ভালো করে পড়ছিল না। খাবার সোডাটা দিয়ে দিচ্ছি, দেখো একটু অল্প পরিমাণ মতো।
আমুল দুধের প্যাকেট নিয়েছি, আমুল দুধের 5 টাকা দামের এই ছোটো প্যাকেট। এটা ভালো করে জলে গুলে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দুধের মধ্যে জলটা ঢেলে নিচ্ছি, চামচ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এবার দিয়ে দেব মাড়ি, তালের মাড়ি, গুড় দিয়ে যে ময়দা চালের গুঁড়ি দেওয়া আছে ওর মধ্যে দিয়ে দিলাম, সুজি সব দিয়ে দিচ্ছি। ভালোভাবে এবার মেখে নিতে হবে, হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এই দেখো মাখানো হয়ে গেছে। ফ্রাই প্যানের ভেতরটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, যাতে কলা পাতাগুলো পুড়ে তাড়াতাড়ি বেশি পুড়ে না যায়, তার জন্য দেখো খুব ভালো করে ব্রাশটা করে নিয়েছি। এবার এক এক করে ভালো করে কলা পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, জলে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক এক করে সাজিয়ে সাজিয়ে ফ্রাই প্যানের ওপর। দেখো ভালো করে পুরু করে দিতে হবে অনেকগুলো পাতা। তার ওপর দেখো যে মাখিয়েছি তালের, ওইটা ময়দা চাল গুঁড়ি দিয়ে ওগুলো মাখিয়েছি, ওটা দিয়ে দেব। একটু বেশি নরম করলে হবে না, খুব নরমও না খুব শক্ত না, এরকম মিডিয়াম করতে হবে। দেখো চামচ দিয়ে সাইডগুলো ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে একটু বড় বড় সাইজের একটু করে নিতে পারি, না হলে এক জায়গায় বেশি মোটা হয়ে থাকলে দেখতে ভাল লাগবে না, ভালোভাবে হবে না ওইটা। তো বন্ধুরা একটু তেল ব্রাশও করে নেবো এর ওপর ব্রাশ দিয়ে। তো বন্ধুরা দেখো তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। দেখো বন্ধুরা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে ব্রাশটা করা। এরপর আমি কাজু বাদাম দিয়ে ভালো করে ওপরটা সাজিয়ে দিচ্ছি, কাজু বাদাম কিশমিশ। তো বন্ধুরা এইভাবেই আমি তৈরি করেছিলাম তালের পোড়া পিঠে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, তার জন্য গলা ব্যথা করছে আর গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা দেখে দেখে নাও, ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে যে কলা পাতাটা লাগবে সেটা দিয়ে দিচ্ছি। দেখো এটাও ভালো করে দিয়ে দিতে হবে, ভালোভাবে মুড়ে নিতে হবে। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো লাগছিল।
তোমরাও বাড়িতে, এখন তো আর তালের সিজন নেই, যখন যদি তাল পাও তা তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়েও দেখবে, খুব ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে অল্প আঁচের মধ্যে গ্যাসের উনুনে বসিয়ে দেবো। আমরা ছোটোবেলায় দেখে এসেছি, মা ঠাকুমাদের কাছে, ঠাকুমার কাছে দেখেছি যে উনুনের মধ্যে মাটির খোলার মধ্যে করে, কিন্তু শহরে কোথায় পাবো উনুন? আর মাটির উনুন আছে, সরি, মাটির খোলা কোথায় পাবো? এখন বাজারে যেতে হবে আনতে। তাই হাতের কাছে ফ্রাই প্যান ছিল, আমরাই চেষ্টা করলাম দেখি এই দিয়ে করা যায় নাকি। দেখো বন্ধুরা, এই দেখো খুব সুন্দর হয়েছিল, আর এত ফুলে গেছে যে কাজু কিশমিশ পুরো ঢাকা পড়ে গেছে, এত ফুলে গেছে। দেখো বন্ধুরা, একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই দেখো বন্ধুরা, কিচ্ছু লাগেনি, কাঠির মধ্যে একদম পরিষ্কার, আর এতটাই ফুলেছে, নরম হয়েছে, পুরো ফেটে গেছে। দেখো খুব নরম হয়েছিল, খেতেও খুব অসাধারণ হয়েছিল। দেখো বন্ধুরা, আমার ছেলে দেখছে ছুরি করে কাটা হচ্ছে নাকি। দেখো এত নরম, অল্প একটু সামান্য একটু চাপ দিলে কাটা হয়ে যাচ্ছে ভালোভাবে। তো বন্ধুরা, এইভাবেই আমি তৈরি করে নিলাম তালের পোড়া পিঠে। তোমাদের যদি ভালো লেগে থাকে তা অবশ্যই সাপোর্ট করো, আবারও বলছি। তো বন্ধুরা, দেখি খুব ভালো লাগছিল। দেখো এবার ভালোভাবে সাইজ করে কেটে নিচ্ছি, এক পিস এক পিস করে। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট আর কতটা ভালো হয়েছিল খেতে। তো বন্ধুরা, এটা এক সপ্তাহ আগে বানানো ভিডিও, এটা আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, তাই ঠান্ডা লেগেছিলো, তাই এখন শেয়ার করলাম। দেখো বন্ধুরা, তোমরা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ।